হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো, কি অবস্থা? তো গাইস এখন আমি আছি আমাদের এমএলএ গণেশচন্দ্র মহাশয়, তো সেই পার্টি অফিসের যে মাঠ দেখতেই পাচ্ছ, সবাই মাঠটাকে চেনো। তো আমরা গিয়েছিলাম কৈখালিতে ভিডিও শ্যুট করতে, কিছু ভিডিও শ্যুট আমার ছিল। আর ভিডিও শ্যুট করে যাওয়ার পথে সামনে পুজো আছে, আর সবাই জানো, আর প্যান্ডেল হচ্ছে এখানে। আর প্যান্ডেলটা আজকে তোমাদের মানে জাস্ট এখন তৈরি করছে, সাকসেস হয়নি, তো তোমাদেরকে দেখাবো। আর চলো আমরা ভিতরে যাব, ঠিক আছে? কারণ বুঝতে তো পারছো এখন, এই দেখো সামনে হচ্ছে, চলো ভিতরে যাওয়া যাক, তারপরে সব কিছু তোমাদেরকে শেয়ার করছি। ওকে,
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, ভিতরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে।
তো গাইস এদিকে আসো একটু। তো এভরিওয়ান যারা যারা এখন অ্যাক্টিভ আছে দেখতে পাচ্ছ, একটু ওয়াশিং করো। আর প্যান্ডেলটা কিন্তু এখন মানে শুরু হত, ঠিক আছে, এখন কমপ্লিট হয়নি। আর কমপ্লিট হয়নি তার মাঝে আমি চলে এলাম, শুধু কৈখালিতে ভিডিও শ্যুট করছি তাই, আর তোমাদের মাঝে একটু শেয়ার করছি। আর তোমরা ফুল ফর্ম দেখো, ঠিক আছে, দেখার পরে তোমরা বলবে কেমন হচ্ছে। এখন তো কাজ একদম কিছুই হয়নি, তো মোটামুটি সত্যি এখন কাজের কোনো কিছু হয়নি, তো অনেক ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করবে। আর অনেকে জানতে চাইবে যে এই দাদা এই জায়গাটা কোথায়, তো অনেকে জানতে চাইবে দাদা এই জায়গাটা কোথায়। তো আমরা আগে বলেছি প্রথমে, এখনো বলছি, আমাদের এমএলএ গণেশচন্দ্র মহাশয়। আর প্রতি বছরও না, সবসময়ের জন্য আমরা এখানে ঘুরতে আসি, আর পুজোর দিন সব আমরা সব আনন্দ করি। আর তোমরা দেখতেই পারছো কত সুন্দর, তো খুব সুন্দর লাগছে। আর মোটামুটি আজকের যে ব্লগটা দেখছো, তো আমরা যেদিন পুজোর দিনকে সে আমরাও আসবো ভিডিও করতে, তো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখাও চারিদিকে, চারিদিকে ঘুরে ঘুরে দেখাও সবাইকে, তোমরা সবাই আসো, ঠিক আছে, পুজোর দিন। আর মোটামুটি এখানে বিশেষ করে বহু দূর থেকে মানুষ আসে ঘুরতে, আর এখানে অনেক আনন্দ উপভোগ করা যায়, তো তোমরা সবাই আসবে। আর আজকে যারা যারা ভিডিওটা দেখছো, তো সবাইকে বলবো তোমরা লাইক কমেন্ট, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা ছিল এই, আর তোমাদের মাঝে শেয়ার করা কিছু। আর চলো আমি ভিতরে গিয়েও তোমাদেরকে পুরো ফুল ফর্ম দেখাই, চলো চলো গাইস, এখান থেকে স্টার্টিং করলাম, দেখতেই পারছো। আর এটা হচ্ছে সাইড, হ্যাঁ সাইড থেকে এই আসলাম। আর উপরে যে সিনটা দেখো, এই উঠলাম, দেখতেই পারছো। আর এদিক থেকে চলে গেলাম এই, আর এখান থেকে মেন গেট, ঠিক আছে।
তো যারা ভিডিওতে দেখছো তাদেরকে তো ভালো লাগবে, তবে আমার কাছে মনে হয় রিয়েলি দেখলে ভালো হবে। আর এই যে কাজ হচ্ছে, ঠিক আছে, কাজের এখন প্রচুর কাজ বাকি আছে, সব কিছু এখানে পড়ে আছে দেখতে পাচ্ছ। কাজ কমপ্লিট হলে আশা করি তো মনে হচ্ছে একদম বিউটিফুল বলে লাগবে। আর ভিতরে দেখতে পাচ্ছ এখন কোনো কাজই হয়নি, ভিতরে সব কিছু একদম ফাঁকা রয়েছে। তো এখন কাজ স্টার্টিং পয়েন্ট। তো চলো আজকে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে, তোমাদের কেমন লাগছে। ভিতরে কিছু হয়নি, জাস্ট মানে খোলামেলা পড়ে আছে। তো এখন মানে বাকি তো কতদিন এখন জানিনি, তবে কিন্তু এখন কাজ অনেক বাকি, অনেক বাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট কিছুটা কাজ হয়েছে। আর তোমরা অবশ্যই করে কমেন্টটা করো তোমাদের কেমন লাগছে। ওকে, তোমাদের তো হয়তো ভালো করে দেখাতে পারলাম না, তো জাস্ট কিছুটা দেখালাম। তো চলো একটু আমি দূরে গিয়ে তোমাদেরকে ফুল ফর্মটা দেখাবো। তো চলো, এই দেখো আমাদের যে রূপনগর টিমের ফুল টিম ছিল, আজকে ভিডিও শ্যুট ছিল আমার। তো ভিডিও শ্যুট করতে গিয়ে তো যাওয়ার মানে ফিরে যাওয়ার পথে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো চলো অবশ্যই করে কমেন্ট করবে। এই ছিল তোমাদের মাঝে কিছু শেয়ার করা, শুধু শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। আর অবশ্যই করে কমেন্ট করবে, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, টাটা।